গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা এবং স্বস্তিক রাস্তায় তাকিয়েছিল বৃষ্টির মধ্যে। তখন বিষ্ণুদেব এসে তাদের ছাতা দিয়ে বলে, আপনারা গাড়িতে গিয়ে বসুন, এত রাতে বৃষ্টির মধ্যে থাকা ঠিক হবে না। স্বস্তিক জিজ্ঞেস করে, তাহলে আপনি? বিষ্ণুদেব বলে, একটু ভিজবো নিজের জন্য। এরপর গীতা এবং স্বস্তিক গাড়িতে গিয়ে বসে। তখন বিষ্ণুদেব বলে, আমি আপনাকে ভালোবাসি গীতা, খুব ভালোবাসি। পরবর্তী পর্বে আমরা দেখতে পাই বিষ্ণুদেবের বাড়িতে গীতা আর স্বস্তিক সেখানে যায়। তখন বিষ্ণুদেব বলে, আজকের রাতটা আপনারা এখানেই কাটিয়ে দিন, কালকে আপনাদের জন্য অন্য কিছু ব্যবস্থা করে দেব, এছাড়া তো আর কোনো উপায় নেই। তখন গীতা বলে, আপনার জন্য আমার বদনাম হয়েছে, আমি ঘর ছাড়া হয়েছি, আপনি কি চান বলুন তো, এসব করছেন কেন? তখন বিষ্ণুদেব বলে, আমি আপনাকে ভালোবাসি তাই এইসব করছি। গীতা বলে, অসম্ভব, আমি শুধুমাত্র আমার স্বামী স্বস্তিককে ভালোবাসি। বিষ্ণুদেব বলে, গানের মধ্যে সুর থাকে আর ভালোবাসাও তেমন, যার যাকে ভালো লাগে। তখন গীতা বলে, আমার কাছে স্বস্তিকই সব। এরপর বিষ্ণুদেব স্বস্তিককে বলে, আপনি অনেক ভাগ্যবান, গীতা আপনাকে অসম্ভব ভালোবাসে, এ কথাগুলো মনে রাখবেন। যদি কখনো ওর হাতটা ছেড়ে দেন তাহলে গীতার হাত আমি ধরবো। যদি কখনো দেখেন স্বস্তিক আপনার হাত ছেড়ে দিয়েছে তাহলে জানবেন আপনার হাত ধরার জন্য আমার এই হাত রয়েছে। এ কথা বলে বিষ্ণুদেব চলে যায় খাবার তৈরি করতে। পরবর্তী মুখার্জি বাড়িতে দেখি শোকের ছায়া। প্রলয় এসে বলে, এই ঝড় বাদলের রাতে বাড়ি বউকে বের করে দিলে সে এখন কোথায় যাবে, কি করবে আমরা কিছুই জানি না। তখন গীতার কাকি শাশুড়ি বলে, আমাদের কি দোষ, ও তো নিজেই বলল সে বিষ্ণুদেবকে ছাড়তে পারবে না, তাই তো গীতাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। তখন প্রলয় বলে, একদম আজে বাজে কথা বলবে না, সে বিষ্ণুদেবকে ছাড়ার কথা বলেনি, কেসটা ছাড়তে পারবে না সেটাই বলেছে। এরপর প্রলয় মেহেককে জিজ্ঞেস করে, তখন মেহেক সবটা বলে দেয়। মেহেকের বোন বলে, গীতা বৌদি তার বাবার বাড়িতে যাবে না, আমার মনে হচ্ছে গীতা বৌদির বিরুদ্ধে বড় কোনো ষড়যন্ত্র চলছে। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।